আমরা বহু অপেক্ষা করেছি এমনি পরিবেশে আপনাদেরকে নিয়ে একই পরিবারভুক্ত হয়ে বাসাইলের সমস্ত মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বসবাস করার জন্য। ফ্যাসিস্ট আওয়ামী লীগের কারণে পারি নাই। স্রষ্টার কাছে প্রার্থনা করি, স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করি, সেই কাজটি হয়েছে। দেয়াল ভেঙে গিয়েছে, প্রাচীর ভেঙে গিয়েছে। আজকে আমরা একটি পরিবার অন্তর্ভুক্ত হয়েছি। তাই আগামী নির্বাচনে আমাদের পরিবারের সন্তান, বাসাইলের সন্তান, আমাদের বন্ধু, আমাদের আপনজন, যিনি 36টি বছর লড়াই সংগ্রাম করছে, যিনি 36টি বছর বুকে ধারণ করেছে, আমার প্রিয় মানুষদের সেবা করব, আমার প্রিয় মানুষদের মুখে হাসি ফোটাবো, বাসাইলের মানুষের মুখে হাসি ফোটাবো, বাসাইলের মানুষের উন্নয়ন করব, সেই প্রিয় নেতা আমাদের আহমেদ আজম খান আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আসুন একটিবারের জন্য আমাদের প্রিয় নেতাকে, আমাদের প্রিয় বন্ধুকে, আমাদের প্রিয় মানুষকে ধানের শীষে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়ে বাসাইলকে একটি আধুনিক বাসাইল হিসাবে গঠন করি, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের অনুষ্ঠানের সফলতা কামনা করে আগামী বছর এমনি পরিসরে এই সকল চাঁদ মুখ নিয়ে যেন আমরা মিলেমিশে অনুষ্ঠান করতে পারি, স্রষ্টার কাছে সেই প্রার্থনা করে আপনাদের সকলের কল্যাণ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। আদাব, নমস্কার। আজকে একটি রাস্তার কথা আমাদের সেক্রেটারি সাহেব বলেছে, পৌর বিএনপির সভাপতি সাহেব বলেছে, এ নিয়ে একটি দরখাস্ত করেছিল, সেটা কি এই রাস্তা আছে? শ্মশানঘাট আছে, দরখাস্ত আছে। ইতিমধ্যে নেতৃবৃন্দ একটি শ্মশানঘাট থেকে বাকি যে রাস্তাটুকু, সেটার জন্য আমরা দরখাস্ত করেছি, নেতৃবৃন্দ আমাদের কাছে দিয়েছিল। আমাদের নেতাও বলেছে যে স্থানীয় যারা আছে মুরব্বী নেতৃবৃন্দ এবং আমার হিন্দু সম্প্রদায়ের যারা আছে তাদের সাথে আলোচনা সাপেক্ষে ওই পূজা মণ্ডলে যেতে লীলা কীর্তনে যাইতে কি কি সমস্যা, কতটুকু রাস্তা, এটা নেতা নির্দেশ প্রদান করেছেন। আপনারা দরখাস্ত দিবেন আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে, আমরা প্রশাসনের সাথে কথা বলে এই রাস্তা যাতে নির্মাণ হয়, যাতে পাকা হয়, আমরা ব্যবস্থা করব। তবে একটি কথা বলে যেতে চাই বন্ধুরা, আমরা কিন্তু সরকার নেই, আমরা কিন্তু সরকার নেই। সরকার হলো একজন তৃতীয় মানুষের সরকার, যাদেরকে আমরা শুধু সহযোগিতা করছি মাত্র। একটা কথা দিয়ে যেতে চাই এখানে, এই অনুষ্ঠানে এটা কিন্তু একটা ইবাদতের জায়গা আপনাদের জন্য, তাই না? হিন্দু ভাইদের জন্য আপনাদের কিন্তু ইবাদতের জায়গা। আমাদের যেমন মসজিদ ইবাদতের জায়গা, আমাদের যেমন ওয়াজ মাহফিল ইবাদতের জায়গা, ঠিক এমনি এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ইবাদত। সেই ইবাদতের জায়গায় দাঁড়িয়ে বলে যেতে চাই, আগামী নির্বাচনে যদি আমাদের প্রিয় নেতা এমপি নির্বাচিত হয়, তার আপনাদের অনুষ্ঠানের আগে যদি হয় এমপি নির্বাচন, এমপি নির্বাচন হওয়ার পরে যদি এই রাস্তা পাকা না হয়, কথা দিয়ে গেলাম, আপনাদের এই অনুষ্ঠানে আমরা কোনোদিন আসবো না। আপনাদের এই রাস্তা করেই আমরা অনুষ্ঠানে আসবো। আপনারা সকলে ভালো থাকুন, কল্যাণের সাথে থাকুন। আদাব, নমস্কার।